উস্তাদ নতুন মাল লইছে, যাবেন নাই?
চল যাই তাহলে। ইরা সানিরে ফোন লাগা, ফোন লাগা সানিরে।
আহ, তো দাঁড়ান। হ্যালো সানি,
হ্যালো, হ্যাঁ ভাইফো,
কই তুমি? এই তাড়াতাড়ি আসো, এক জায়গায় একটু যাতে হবে,
হয় সামাদ গোমের সামনে খাড়া আসতে আছে।
কাজ আছে। আচ্ছা তাড়াতাড়ি আসো।
খাড়া খাড়া, আমি খামু না তাই আসতেছি, রাখ আমি আসতেছি।
আচ্ছা কি বলো সানি, কি বলে?
আসছি ওই সামাদ বাড়ির সামনে বলে।
আচ্ছা ঠিক আছে। আরে ভাই চলে আসিস তুই?
হ্যাঁ আমি কারেন্ট
ঠিক আছে, তুই তো মনে হয় টালে আসিস।
হ্যাঁ
ইলেকট্রিক না, আমি
তাহলে তুই করিস কি তুই এরকম? এই ভাই তো চলে আসে, তাহলে কি অর্ডার দিছিস?
না দিনে অর্ডার দিয়ে দিচ্ছি, চলো।
আচ্ছা
দয়া দিলে মাল যদি না খাতে পারি আমি কিন্তু গম দুটো চলে আসছি সকালবেলা।
হ্যাঁ আমি আমিও আমিও তো তোরে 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 দেখবো, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি দেখছি না, আমি ব্যবস্থা করে দেবেন, ব্যবস্থা করে দেবেন, হ্যাঁ ব্যবস্থা করে দেবেন, আমি দেখছি না, চলো।
আমি কিন্তু
অর্ডার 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 দিবি কত দিবি কদি?
সাড়ে তিনশো ফুট।
ঠিক আছে, মাল মাল কড়াবে তো?
ওইটুক মাল সাড়ে তিনশো পোয়া হবে না রে আমার।
হ্যাঁ করা হবে, অনেক করা হবে।
ওই সাড়ে
আর চল না আজকে টেস্ট করি।
টেস্ট টেস্ট টেস্ট
ঠিক আছে চল।
টেস্ট কি?
আরে আরে দাঁড়া দাঁড়া টেস্ট বুঝিস না তো?
টেস্ট কি বাংলাদেশে টেস্ট কেন? এটা English test, এটা ইংলিশ টেস্ট, তুই
English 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 English
ঠিক আছে ঠিক আছে,
English
distinct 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 distinct.
হ্যাঁ ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট ঠিক আছে।
আচ্ছা শোন শোন, আগে আগে আমি আমি বুঝিয়ে দিই তোকে। আগের দিন খাইছি, তোরা তো কন্ট্রোল করতে পারিস না।
হুম,
আরে দাঁড়া না বাপ দাঁড়া, তোরা তো কন্ট্রোল করতে পারিস না। তোকে মতো বয়সে দেন আমি খাইছি, ওনাকে রাস্তা আমার ফার্স্ট ফার্স্ট যেত, রাস্তা কান্দে নিয়ে যেতাম। দেইস না মালটা দেই কড়া কড়া।
আমার
আরে তোরা তোরা তো তোরা তো কন্ট্রোল বুঝিস না নিজেরা কি আজকাল কাল পোলাপান তো, এই জন্য।
কড়া কড়া কড়া।
শোন, কন্ট্রোল রাখতে, নিজেরা একদম সাহসী রাখতে, কন্ট্রোল। ঠিক আছে
আমি ঠিক আছি, আমি ঠিক আছি।
ঠিক আছে,
ঠিক আছে ঠিক আছে। এখন কথা শোন, আমার কথাটা শোনা। আর তোরা আমার আমার আচ্ছা এই উস্তাদ আমি না তুই?
তুমি তুমি তুমি
উস্তাদ আমি না তুই?
তুমি তুমি না ঠিক আছে।
তাহলে এত লাফালাফি করিস কেন? হ্যাঁ আমি করছি না, আমি আমি আবার আবার আরে এগুলো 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 করা যাবে না। হ্যাঁ এগুলো করা যাবে না।
ওই সাড়ে তিনশো ফুয়া কিন্তু আমার হবে না।
ওই তোমরা খাওয়ার আগে এই করতেছো, তাহলে খাওয়ার পরে কি করবে না? আমি তো তোমাকে নিয়ে আসতে পারবো না।
কি বলো?
স্ট্রং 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 থাকতে বোঝো না।
আরে চলো তুমি চলো, দেখছি,
আমার আমার তোমরা শোনো শোনো,
কি স্ট্রং স্ট্রং
তুমি চলো।
তুমি গোরো কার সাথে? আমার সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি তোমার উস্তাদ, আমি তোমার উস্তাদ। আমি যে সময় খাতাম, আমি খাওয়ার পর রাস্তা মাথায় নিয়ে চলে আসতাম, বিমান মাথায় নিয়ে চলে আসতাম।
কি দোস্ত, আদর্শ আদর্শিত হতে হবে দোস্ত।
তুই আমার মতো থাকো।
হ্যাঁ
এখন খাইয়ে কোনো মাথামি করা যাবে না, কন্ট্রোল করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ।
এবার চলো।
আমরা তিন ভাই হাইগে মুইতে মাল খাই, আমরা তিন ভাই হাইগে তিন মাল খাই।
এই শোন শোন, এই সোজা যাচ্ছি তো, রাস্তা ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রাস্তা,
উস্তাদ রাস্তা ঠিক আছে উস্তাদ। কোন দিক উস্তাদ?
আমরা তিন ভাই হাইগে মুইতে মাল
উস্তাদ কোন দিক?
হ্যালো।
উস্তাদ।